শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস। ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন 8240964923, বাংলায় 8240964923।
এই অত্যাচার নির্যাতিতার যারা অপরাধী, তাই ওদের ধিক্কার জানাই।
মুড়ে না থাক। প্রকৃতির নিয়মে সে আস্তে আস্তে বেড়ে উঠবে এবং ফুলটা ফুটে উঠবে। সেই একটা সত্তা, সেই মানুষের, সমস্ত মানুষের মধ্যে সেইটা সুপ্তভাবে লুকিয়ে থাকে শিশুকাল থেকে। সেটা বহিঃপ্রকাশ ঘটে আস্তে আস্তে বয়সের সঙ্গে সঙ্গে।
যতই বিজেপির দালালি করো সিপিএম, পশ্চিম বাংলার বুকে লাল ঝান্ডা কোনোদিন আর পথ পথ করে উঠবে না। আর কটা পাকের পদ্ম।
তদন্তের নামে টালবাহানা বন্ধ করো, তদন্তের নামে টালবাহানা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
ঘটনার 20 দিন হয়ে গেলেও দোষীরা শাস্তি পেল না কেন? সিবিআই।
ও CBI, CBI, ও CBI, CBI, ও CBI, CBI.
আমাদের লড়াই চলছে। আরজিকর কাণ্ডে অবিলম্বে আরজিকর ঘটনার সাথে যুক্ত প্রভাবশালীদের গ্রেফতার করতে হবে। এই দাবিতে আমাদের আজকের মিছিল চলছে। রাজ্য জুড়ে মহিলাদের সুরক্ষার দাবিতে বামফ্রন্ট লড়ছে। রাজ্য জুড়ে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। We want justice. We want justice. Justice for RG Kar. ইনকিলাব জিন্দাবাদ। বামপন্থী ঐক্য জিন্দাবাদ। লাল ঝান্ডা কায় পুকার। আরজিকর ঘটনার দায় নিয়ে অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আরজিকর ঘটনার দায় নিয়ে অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। আরজিকর ঘটনায় প্রকৃত দোষীদের আড়াল করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আরজিকর ঘটনায় প্রমাণ লোপাট করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আরজিকর ঘটনায় প্রমাণ লোপাটের দায় নিয়ে অবিলম্বে কলকাতার সিপিকে বরখাস্ত করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্য জুড়ে মহিলার সুরক্ষার দাবিতে বামফ্রন্ট লড়ছে। রাজ্য জুড়ে মহিলাদের সুরক্ষার দাবিতে আমাদের।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে ভারতবর্ষে কঠোর আইন আনতে হবে, যে আইনে কয়েকদিনের মধ্যে দোষীদের বিচার করে ফাঁসি দেয়া যায়। কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত নিশ্চুপ। 20 দিন হয়ে গেল, সিবিআই হাতে মহামান্য আদালত কেস দিয়েছেন। প্রথম যে একটা আসামি বাংলার পুলিশ ধরেছিল, তার বাইরে কোনো নূতন আসামি আজও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। মূল অভিযুক্তদের গ্রেপ্তার এবং কঠোর আইনের দাবিতে আমরা তোলাফটক মোড় থেকে ঘড়ির মোড় পর্যন্ত মিছিল করলাম এবং 6টা পর্যন্ত এখানে অবস্থান করব। আমরা চাই সিবিআই দোষীদের গ্রেপ্তার করে অবিলম্বে শাস্তির ব্যবস্থা করুক এবং তাদের ফাঁসি হোক এবং কঠোর আইন, যে আইন দেখে যারা এই নিম্ন মনের লোক, যাদের এই ধরনের মানসিকতা, তারা সেই সাজার ভয়ে কখনো ধর্ষণ এবং খুন করার মতো অপরাধ করবে না। আমরা সেই আইন চাই এবং সেই আইনের দাবিতে আমরা এখন অবস্থান করব। 6টা পর্যন্ত এই অবস্থান চলবে। আগামীকাল মহিলা তৃণমূল কংগ্রেস কমিটি এই একই জায়গায় একই দাবিতে তারাও অবস্থান করবে দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আমরা ধারাবাহিকভাবে এই আন্দোলনকে চালিয়ে নিয়ে যাব যতক্ষণ না দোষীদের সাজা হচ্ছে।